আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় দিনের ক্লাস করলাম সরকারি প্রতিষ্ঠানে গবাদি পশু ডাক্তার ও হাঁস মুরগির চিকিৎসা বিষয়ক। তো আজকে আসলে নতুন করে বলার কিছু নাই যে আমি কোথায় পড়তেছি, কি করতেছি। যদি প্রথম ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আর কি। নিজের জন্য আজকে কিছু কথা চিন্তা করলাম রেকর্ড করে রাখি, যেহেতু দ্বিতীয় দিনে রিভিউ করতে হবে। সাড়ে নটায় ক্লাস ছিল, তো সাড়ে নটায় কোনো টিচার আসে নাই দশটা পর্যন্ত, ক্লাসরুম পুরোটা ফাঁকা। দশটার সময় একজন টিচার এসে আর একজন টিচারের প্রক্সি দিচ্ছিল আর কি, প্রক্সি ক্লাস যেটাকে বলি, মানে গরু দিয়ে হাল চাষ করানোর যে বিষয়টা আর কি। তো ওইখানে খুব বেশি আলোচনা ছিল না এরকম ফর্মালি যে আসলে যেখান থেকে কোনো কিছু শিখতে পারি, এরকম কোনো কিছু ছিল না। তো তারপরে হচ্ছে দেখলাম আমাদের ক্লাসের মাঝখানে আগের ব্যাচের বিদায়ের জন্য একটা প্রাথমিক অনুষ্ঠান করলো, এটা হঠাৎ করে আয়োজন করা হয়েছে। তো ওইখান থেকে আর কি আমাদের বলা হয় যে এক ঘন্টা তোমরা বাইরে যা খেলাধুলা করো, দেন ক্লাসে আইসো এক ঘন্টা পর, ওদের ক্লাস অনুষ্ঠান শেষ হইলে আর কি। তো আমি উপরে গেলাম দোতলা, যে কমপ্লেন করলাম, কমপ্লেন করার পরে একটু কাজ হয়েছে, একজন ম্যাডামকে পাঠাইছে আমাদেরকে নিয়ে পোলট্রি ফার্মে নিয়ে গিয়ে আমাদেরকে প্র্যাকটিক্যাল কিছু জিনিস দেখানোর জন্য, পোলট্রি শেড কীভাবে কাজ করে, উচ্চতা কতটুকু হয়। এইখানে হালকা একটু জিনিস শিখতে পারছি। কী কী শিখছে এটা বলতেছি এখন। আমাদের হোসনারা ম্যাম, হোসনারা পারভিন আমাদেরকে বললো যে হচ্ছে মূল পোলট্রি ফার্ম সাধারণত মাঝখানের যে উচ্চতাটা হয় সেটার উচ্চতা হয় হচ্ছে আট থেকে নয় ফিট আর কি। আর নেটটা যে দেবো, আমি বাসস্থানকে আগে এই সংজ্ঞাটা দিলাম, হ্যাঁ বাসস্থানের মধ্যকার আমি এখন সংজ্ঞাগুলো বলতেছি। বাসস্থানের উচ্চতা হবে আট থেকে নয় ফিট, প্রশস্ততা হবে হচ্ছে দশ ফিট অথবা বারো ফিট। এটা ডিপেন্ড করবে আপনি কতটুকু লম্বা দিচ্ছেন। লম্বাটা হবে হচ্ছে আপনার বিশ থেকে বাইশ ফিট আর কি, সেটা বললো ম্যাডাম। এখান থেকে আবার ব্রুমিং পদ্ধতিতে কিভাবে বাচ্চা চাষ করানো হয় এই জিনিসগুলো উনি দেখাইলো ম্যাম। আর হচ্ছে শীতকালে কতগুলো বাচ্চা ওঠানো যায়, ব্রয়লারের জন্য কতদিন, মানে বাচ্চা কীভাবে উৎপাদন করতে হবে, ব্রয়লারের জন্য কতদিন রাখতে হবে, তারপরে হচ্ছে লেয়ারের জন্য কতদিন রাখতে হয়, এই বিষয়গুলো ম্যাডাম আলোচনা করলো। এগুলো বললো যে উনি মূলত দ্বিতীয় দিনে আপনারা তেমন কিছু শিখতে পারবেন না এই কোর্স থেকে, মূল কথা হচ্ছে এটা। আর যদি আপনারা শিখতে চান তাহলে ম্যাম যেরকম আজকে বললো যে আস্তে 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 শুরু হবে আপনাদের এই ক্লাসগুলো, যেখানে আপনারা বিস্তারিত এই সম্পর্কে জানতে পারবেন। যখন জানতে পারবেন ওই সময় আমিও বিস্তারিত আলোচনা করব। তবে আমি দ্বিতীয় দিনের অভিজ্ঞতার কথাও যদি বলি, এটা টোটালি ফাও, ফাও বলতে একদমই ফাও। আমার মনে হচ্ছে আজকে মাসের ছয় তারিখ চলে, আমি সময়টা এখানে পুরোপুরি নষ্ট করার জন্য আসছি আর কি। মানে সরকারি কোর্স বোঝনি তো, সরকারি খাওয়া দাওয়া কোর্স টোর্স এগুলা আসলে খুব যে কাজে দিচ্ছে বলে আমার মানে আগের যে ধারণা ছিল এখন পর্যন্ত সেম ধারণা। এটা আসলে বাস্তবতা কোনো কাজে দিবে না হয়তোবা, নির্দিষ্ট একটা সার্টিফিকেটের পিছনে মানুষকে দৌড়ানো, মানে দৌড়াইতে হবে দিন শেষে, যে সার্টিফিকেট থাকলে আমি একটা দোকান দিতে পারবো, অথবা আমার চিকিৎসার জ্ঞান থাক না থাক আমি একটা দোকান দিয়ে খাইতে পারবো। মানে আমার মনে হয় এরকম চিন্তা ভাবনা থেকে লোকজনগুলো আসছে এখানে।
তো ম্যামরাও এরকম ফাঁকি দেওয়ার সুযোগ আছে, স্যাররাও এরকম ফাঁকি দেওয়ার সুযোগ যেহেতু আছে, এখানে সরকারি বেতন পাচ্ছে, তো ওনারাও এই সুযোগটা নিছে বারবার। এখন দেখা যাক সামনের দিনগুলোতে আসলে কি হয় অথবা কিভাবে শেখায় জিনিসগুলা। যদি কোনো কিছু শিখি তাইলে আমি অবশ্যই আপনাকে আপডেট দিতে থাকবো। আচ্ছা, এখনও যেহেতু পাঁচ মিনিটের অল্প কিছু সময় বাকি আছে, আলাউদ্দিন স্যারের একজন একটা ক্লাসের কথা বলি। উনি এখানে মাছের মানে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করলো, যেমন মাছের চোখে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন থাকে, আবার মাছের হচ্ছে বাকি প্রোটিন থাকে হচ্ছে পেটের কিছু অংশের তেলে, এবং বাকি যে অংশ প্রোটিন থাকে এটা ল্যাচের কিছু অংশে আর কি, মানে মানে মাছের যে শেষের অংশটা ল্যাচ পিসে বলি আমরা যেটা, পিসের অংশটাকে। আচ্ছা, এই হচ্ছে মাছের বিষয় গেছে। আর বাচ্চাদেরকে বাচ্চার ছোট মাছ যে কী পরিমাণ উপকারিতা দেয় মানুষকে, এটা বোঝার জন্য স্যার আমাদেরকে বেশ কিছু আলোচনা করলো। ওইখান থেকে বুঝলাম যে বাচ্চা যখন হয় বা মাদের সাধারণত ছোট মাছ খাওয়া খাওয়াইতে হয় আর কি, বাচ্চার পুষ্টিগুণের কারণে অথবা অন্য বেশ কিছু কারণে। তো আলাউদ্দিন স্যার মুরগির বিষয়ে অনেক কিছু বললো, মনে হলো যে লোক উনি আসলে অভিজ্ঞতা সম্পন্ন লোক। এখন দেখা যাক সামনের দিনগুলোতে উনি আসলে কেমন ক্লাস নেয়। তো ক্লাসের মাঝখানে উনিও গল্প শুরু করছিল, আমার বাবা এই করছে, দাদা এই করছে, নানার সাথে এরকম এরকম হয়েছে, নানা পর করে পিট ছিল, একশো সাতাশ বছর বাঁচছে, হ্যান ত্যান, আর কি একটা দুঃখ যে ভাই, এটা জাস্ট বলার মতো না। হ্যাঁ, তো স্যার নিজে আবার সকালে বলছিল যে যদি আমি গল্প করে আমার আটকাই দিও, তো আমি ক্লাসের মাঝখানে আটকাই দিছি, দেন সে আবার গল্প শুরু করছে। এই হচ্ছে দ্বিতীয় দিনের অভিজ্ঞতা। আর পাঁচ মিনিট হয়ে গেছে, ইনশাল্লাহ কালকে কি হয় কালকে আপডেট জানাবো।